আঁকা বাঁকা পথে এই সবাই দেখে দেখে পাথর পাথর আছে, স্লিপ যেন না খায়, সব সাবধান। হ্যাঁ, সবাই সাবধান আসবেন। পাহাড়ের উপর থেকে নিচে নামা হচ্ছে শুধু সাগরে গোসল করার জন্য, কতটা কষ্ট। আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। গাবতলি গাবতলি দল নিয়ে গেছে আমাদের মুন্না বিশ্বাস। চমৎকার অবস্থা, তা দেখার মতন। সবাই চলছে উল্টা পাল্টা সাগরে উল্টিয়ে ডুবানো। কেমন হচ্ছে প্রিয় বন্ধুরা? দেখতে দেখতে চলে এলাম উল্টা সাগর। সবাই দেখেন উল্টিয়ে উল্টিয়ে ভাসতেছে, কেউ ডুবে না। শেষে আমার মেয়েদের নিয়ে উল্টা সাগর নামিয়ে দিলাম। সর্বশেষ দেখেন এই যে একটা ব্যক্তি পানির ভিতরে ভাসছে, এই যে একজন মেয়ে পানিতে ভাসছে, সকল লোক পানিতে ভেসে বেড়াচ্ছে। এটার নাম হচ্ছে উল্টা সাগর। সে উপর হলে উল্টিয়ে যাবে অটোমেটিকলি, চিত হয়ে থাকবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে উল্টা সাগর, এর নাম উল্টা সাগর বলা হয়, যাকে চোখে মুখে পানি গেলে সে অন্ধকার। জটিল কঠিন অবস্থা। অন্য ব্যক্তিরা সবাই চলে আসেন, টাইম শেষ। হাই বুলবুলি, কামিং কামিং কামিং, ইয়াল্লা ইয়াল্লা রবা, ওদিকে ভালো পানি আছে, এই যে এদিকে ভালো পানি আছে, এদিকে গোসল করতে হবে। এই গাবতলি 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 গাবতলি।
দাদা, মাটি মাখার একটা ছবি দেন।
যেদিকে তাকাই শুধু সেদিকেই দেখি ডুবাচ্ছে আর ডুবাচ্ছে, ভাসছে আর ভাসছে। এ কে কোথায় আছেন চলে আসেন আমাদের সাথে ভালো পানি দিয়ে গোসল করতে চাইলে। এই হচ্ছে মৃত সাগর, যা ডেক্সি বলে নাম, ডেড সি, ডেড সি, যাকে সাতবার উল্টানো হয়েছে ডেক্সিকে। সবাই অনেক অনেক আনন্দ পেয়েছে।
কাদা মাখছি, এটা এই জায়গায় একটা ঐতিহ্যবাহী একটা কাদা, যা মাখলে শরীরে যদি কোনো চর্ম বিশেষজ্ঞ কোনো রোগ থাকে তাহলে সেটা নাকি ইয়ে হয়, সেরে যায়।
সেরে যায়। আর কি ঠান্ডা লাগতেছে?
না,
এদিকে ভালো পানি আছে, জঙ্গলের ভিতরে ড্রেন দিয়ে পানি বেরিয়েছে, গোসল করেন, এদিকে সোজা যান। এই এই সব যারা যারা গোসল করবে ভালো পানি দিয়া এদিকে চলো।
ব্যাগটা কি নিয়ে যাবো?
হ্যাঁ সব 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 ব্যাগ ট্যাগ সব নিয়ে যান, সবার টাইম শেষ।